Hey guys, welcome to Gargi's world. আজকে আমরা এসেছি বেহালার চণ্ডীতলায় চণ্ডী মন্দিরে। আজকে মঙ্গলবার, তো জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার এই মন্দির সংক্রান্ত জায়গায় মানে চণ্ডী মেলা বসে। তো আজকে এসেছি আমরা চণ্ডী মেলা ঘুরতে। তো চণ্ডী মন্দিরটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, এখানে অনেক মন্দির রয়েছে। চলো তোমাদের একটা একটা করে আমি সব মন্দির দেখিয়ে দিই। এটা কিন্তু বহু পুরনো চণ্ডী মন্দির এই অঞ্চলের। এটা হলো মেন মন্দির, পাশাপাশি আরো সমস্ত মন্দিরগুলো রয়েছে। সামনে রয়েছে দেখো এটা খাটু শ্যামজি মন্দির। মন্দির সংলগ্ন সমস্ত জায়গাটা এত সুন্দর, এত মনোরম, কি বলবো আর। এই যে এটা হলো জৈন মাতা মন্দির। এরকম আরো সুন্দর সুন্দর মন্দির রয়েছে এই জায়গাগুলোতে। হাই হাম্পু, কি করছিস? হ্যাঁ, কি করছো তুমি?
তাকাই।
কি করছো? বসে বসে ও টবের উপরে গিয়ে বসেছিস তুই?
কি করছো বাবা? পোকা আছে, আয়।
এই গাছ ছিড়বি না, গাছ ছিড়বি না।
ছিল না কিন্তু গাছ।
ওই দেখো আবার ওটা গিয়ে বসবে, ধপ করে মাটিতে বসে পড়বি তুই।
পড়ে যাবি কিন্তু, পড়ে গেলে কাণ্ড হবে।
কেমন লাগছে মা এখানে?
ভালো, আমরা হাম্পির সাথে ঘুরতে এসেছি, চেয়ার নিয়ে বসে আছি।
একদম চেয়ার নিয়ে, হ্যাঁ চেয়ার নিয়ে, চেয়ারও পেয়ে গেছি আবার আমরা, চেয়ারও পেয়ে গেছে আবার মা একটা।
এখানে আবার চেয়ার পেয়ে গেছি আমরা।
খুব, হ্যাঁ খুব সুন্দর মন্দিরটাও দারুণ।
ভালোই লাগছে না
দেখো সবাই।
একবার ঢুকে ওখানে প্রণাম করব।
চণ্ডী মেলার একটা জিনিস আমি বেস্ট দেখলাম, গ্রাম থেকে কিন্তু অনেক চাষি ভাইরা এখানে আসে ফল নিয়ে, সমস্ত দেশি ফল। দেখো কিরকম দেশি সবেদা, এখানে ছোট্ট ছোট্ট দেশি সবেদা আমরাও নিয়েছি। এটা হলো বটবৃক্ষ, এর নিচেও কিন্তু সুন্দর মন্দির করা আছে।
এবার আসলাম আমরা মাতা রানীর মন্দিরে, মানে বৈষ্ণব দেবী মায়ের মন্দিরে, যেটা পুরো একটা জলের মধ্যে মাঝখানে মন্দিরটা, একটা ব্রিজ দিয়ে মন্দিরটাতে যেতে হচ্ছিল। বৈষ্ণব দেবী দর্শন করার পর আসলাম এই কৃষ্ণ মন্দিরে, যেখানে রাধাকৃষ্ণের সঙ্গে স্বয়ং জগন্নাথ তিন ভাই বোনকে নিয়ে রয়েছেন। তার পাশেই রয়েছে মা শীতলার মন্দির। কি অপূর্ব মূর্তি, তাই না? শীতলা মাকে দর্শন করে আমরা এগিয়ে আসতেই দেখি পাশের মন্দিরেই রয়েছেন স্বয়ং বজরংবলী, যেখানে জয় শ্রীরাম বলে আমরা যে বজরংবলী দর্শন করলাম। এবং এগিয়ে আসতে দেখছি ভগবান শঙ্কর রয়েছেন চণ্ডীমাতার মন্দিরে। তো এত সুন্দর মন্দির, আমি বলবো যারা বেহালায় থাকো তারা অবশ্যই এই চণ্ডীতলায় চণ্ডী মন্দিরে এসো। আমরা এভাবেই কাটালাম বিকেলটা। ভিডিও কেমন লাগলো আমাকে জানাতে অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।